আমরা মাঝ রাতের দিকে একটা গোপন সূত্রে খবর পাই যে একজন ব্যক্তি হেতম চক ওইখানে করমজা তলা ঢালের ওইখানে আগ্নেয়স্ত্র সহ ঘোরাফেরা করছে কোনো একটা অপরাধমূলক কাজ করার জন্য তো সেই সূত্র মারফত আমরা আমাদের অফিসার শুভেন্দুবাবু ওইখানে পৌঁছান এবং দেখার সাথে সাথে একটা কালো পালসার নিয়ে একটা ব্যক্তি না থেমে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তো সেই ক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ ফোর্স ছিল প্রচুর পরিমাণে তাকে আটকানো হয় এবং তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করি এবং তার সাথে একটা কার্তুজ্য আমরা পেয়ে যাই আহ অপরাধ বাড়ছে মনে হয় না আমরা একদম অঙ্কুরে বিনাশ করেছি এবং এটা একটা বড় সাফল্য

আহ নাম হচ্ছে মেঘনাথ বাবু সানিবাগ এক ছদ্মনামে পরিচিত। আকে অপরাধমূলক কাজ করার আগেই তাকে আটক করা হয়েছে? হ্যাঁ। কোথায় বাড়ি স্যার? এর বাড়ি হচ্ছে শ্যামপুর থানা, শ্যামপুর, কলকাতা। শ্যামপুর আমাদের বংশুরা থানার অন্তর্গত। শ্যামপুর সে কি রিমান্ডে নিয়া আছে রিমান্ডে 4 আমরা রিমান্ড পেয়েছি এবং এর সাথে সাথে আর কিছু যদি আমরা তথ্য বা এর সাথে কোনো বড় সর কোনো চক্র জড়িত আছে কিনা কিংবা কি উদ্দেশ্য সেগুলো সহ আমরা আমরা জিজ্ঞাসা বাদ করব এরপর কি আমরা জিজ্ঞাসা বাদ করে কোনো কিছু পেয়েছেন এখন পর্যন্ত এখনো জাস্ট আজকে রিমান্ডটা পেয়েছি আমরা তো এরপরে আমরা আরো জিজ্ঞাসা বাদ করব যেরকম যেরকম জানতে পারবো সেরকম আপনাদেরকে জানাবো এভাবে আরও কি কোথাও কোনো অসম্মতি লক্ষ্য করছেন হ্যাঁ আমাদের একটা জিনিস হচ্ছে কি আমরা যে নৈশ নিরাপত্তার যে ব্যাপারটা আমরা আনামবাগ সাব ডিভিশন আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে নৈশ নিরাপত্তার ব্যাপারটা আমরা প্রচণ্ড সতর্ক থাকি এবং সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকজন ভারপ্রাপ্ত আধিকারিক যারা আছে তারা রাত্রেবেলায় প্রচুর এক্সটেনসিভলি করে এবং আমাদের আরটি মোবাইল চতুর্দিকে অ্যালার্ট থাকে তো এটা আরও ইনক্রিজ হবে এটা একটা বড়োসড়ো সাফল্য তো এটা আমরা আরও বাড়াবো এবং তার সাথে সাথে এরকম যদি সোর্স ইনফরমেশন আমাদের কাছ থেকে থাকে এবং মানুষ সাধারণ মানুষ আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষদেরকে বলবো যে কোনো রকম কোনো অসঙ্গতি কোথাও যদি আপনাদের চোখে পড়ে তাহলে নিশ্চয়ই আমাদেরকে জানাবেন আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক পুষুরা থানাকে জানাবেন পুষুরা অন্তর্গত এবং আরামবাগ সাবডিভিশন মহকুমার যদি কিছু হয় আমাদেরকে জানাবেন

তা পশুরা মানুষকেই মানে এইসব দেখে কোনো আটেঙ্কিটা আছে না এটা দেখে বরঞ্চ নিশ্চিন্ত হয়েছে এবং আমি প্রচুর মেসেজ পাচ্ছি আজকে যে এইভাবে এই পুলিশি তৎপরতার যেভাবে থাকলো এবং পালিয়ে যাচ্ছিল সেটা পালাতে পারেনি এবং কারোর যদি মনে কোনো চিন্তা ভাবনা থাকে কিংবা কিছু থাকে সেটা একদম একদম নির্মূল করে দেওয়া হচ্ছে সেটা খুব ভালো এটা খুব একটা বলিষ্ঠ পদক্ষেপ

নাগাচেকিং কি আরও বাড়বে নাগাচেকিং বাড়বে নাগাচেকিং তো কভারও করেছে অনেক দিন নাগাচেকিংয়ে কভার করে যে হ্যাঁ নাগাচেকিংয়ে অনেকগুলো সাধারণ মানুষের অভিযোগ আছে হ্যাঁ ওটা দেখুন একটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এইখানে আমাদের অপরাধমূলক যে প্রবণতা যেটা আছে অঞ্চলে সেটাকে কমাতে গেলে সাধারণ মানুষের সহযোগিতা আমি চাইব এবং যারা সচেতন নাগরিক তারাই ব্যাপারে সহযোগিতা করে আমার যেটা ubicata dekhi shitata khiye dile to utpad hone kresh kore moyo restaurant ekhane paben chinese すいません。